মেডিকেল কলেজে ভর্তিতে দুর্নীতি মামলা, সেই মামলায় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সিবিআই তদন্তের নির্দেশে স্থগিতাদেশ। সিবিআই তদন্তের নির্দেশ দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, আর ঠিক এক ঘন্টার মধ্যেই সেই নির্দেশে স্থগিতাদেশ দিল ডিভিশন বেঞ্চ। আদালতের পর্যবেক্ষণ কি ছিল? সুপ্রিয় গুহ আমাদের সঙ্গে রয়েছেন। সুপ্রিয়।
মঞ্জিরা দেখো, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু মেডিকেল কলেজে নিয়োগের ক্ষেত্রে আজকে ফের একবার সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। ইতিপূর্বে আমরা দেখেছি যে রাজ্যের শিক্ষাক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি এবং সেই দুর্নীতির অভিযোগকে সামনে রেখে সিবিআইকে তদন্তভার দেওয়া, এবার মেডিকেল কলেজে নিয়োগের ক্ষেত্রেও সিবিআইকে তদন্তভার দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ, তিনি আজকে যখন এই নির্দেশ দিচ্ছেন তার পরবর্তীতে রাজ্যের উদ্দেশ্যে তার যে মন্তব্য যে রাজ্য পুলিশ এখনও পর্যন্ত এতগুলো দিন পার হয়ে যাওয়ার পরেও এখনও শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে পারল না, কেন গ্রেপ্তার করতে পারল না, এবং কোথাও গিয়ে রাজ্য পুলিশের উপরে যে ভরসা নেই আদালতের, সেটাই কিন্তু আজকে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মন্তব্যের মধ্যে দিয়ে স্পষ্ট হয়েছে। পাশাপাশি তিনি আরও যেটা তার পর্যবেক্ষণে উল্লেখ করেছেন যে এই যে আদালতের যে বিভিন্ন রায় সেগুলোকে চ্যালেঞ্জ করে যে উচ্চ আদালতে যাচ্ছে বা সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যের তরফ থেকে সেই মামলাগুলোকে আটকানোর চেষ্টা হচ্ছে, তাতে কত টাকা এর পেছনে খরচ হচ্ছে।
হুম হুম
তবে যে পুলিশের উপরে যে আদালতের একেবারেই ভরসা নেই সেটা কিন্তু স্পষ্ট বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মন্তব্যে। তিনি যেটা বলছেন যে রাজ্য পুলিশ এখনো পর্যন্ত শাহজাহান শেখ কোথায় রয়েছে।
বেশ, তবে একটা কথা বলাই যায় যে এই মুহূর্তে আরো একবার পুলিশের প্রতি অনাস্থা প্রকাশ করলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। রুমেলা।
একেবারে কিন্তু এই যে মেডিকেলের সংরক্ষণ দুর্নীতির কথা আমরা বলছি, যাতে স্থগিতাদেশ ইতিমধ্যেই এসেছে, সেই মেডিকেলের সংরক্ষণ দুর্নীতিটা কি, কিভাবে হয়েছে এই দুর্নীতি, কারা কারা তাতে জড়িত, কি মনে হচ্ছে, কি মনে করা হচ্ছে, আমরা জানবো। আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত রয়েছেন সরাসরি। সৌরভ,
রুমেলা দেখো, এই ক্ষেত্রে যে দুর্নীতির যে বহর বা দুর্নীতির যে ধরন, সে দুর্নীতির ধরনটা হচ্ছে যে সংরক্ষিত আসন, মেডিকেল কলেজগুলোতে যে সিটগুলোতে যে সংরক্ষিত আসন থাকে, সেই সংরক্ষিত আসনে তফসিলি জাতি, তফসিলি উপজাতি, এই সম্প্রদায়ভুক্ত যেমন সংরক্ষিত আসন রয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ধরো সুবর্ণ বণিক সমাজ, তারা একটা জমি দান করেছেন আরজিকর মেডিকেল কলেজের ক্ষেত্রে, তাহলে সেই সুবর্ণ বণিক সমাজের জন্য যেহেতু তারা এই মেডিকেল কলেজটা করার ক্ষেত্রে, গঠন করার ক্ষেত্রে এগিয়ে এসেছিলেন, সেই সুবর্ণ বণিক সমাজের জন্য যারা সুবর্ণ বণিক সমাজের প্রতিনিধি, মেধাবী ছাত্র, তাদের জন্য হয়তো কোনো আসন সংরক্ষিত রয়েছে। এক্ষেত্রে অতীতে কিন্তু এই বিতর্ক হয়েছে যে সুবর্ণ বণিক সমাজের সংরক্ষিত যে আসন, সেই সংরক্ষিত আসনকে যিনি সুবর্ণ বণিক সমাজের প্রতিনিধি নন, সে নিজেকে সুবর্ণ বণিক সমাজের প্রতিনিধি হিসেবে জাহির করে তিনি সেই আসনটি সুনিশ্চিত করেছেন বা তিনি আসনটি করায়ত্ত করেছেন, নিজের দখলে নিয়েছেন। সেক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিদের নাম জড়িয়েছে, আমাদের রাজ্যের ক্ষেত্রে তো একদম মানে বিজেপির তরফে সেই অভিযোগ করা হয়েছিল, সেখানে তৃণমূল সাংসদের নাম জড়িয়েছিল, একজন প্রভাবশালী তৃণমূল সাংসদের নাম জড়িয়েছিলেন যে তিনি সেই প্রভাব খাটিয়েছেন। ঠিক একই রকমভাবে অন্য যে ট্রাস্টি বোর্ডগুলো রয়েছে, যারা হয়তো কোনো ক্ষেত্রে জমি দান করে থাকেন, কোনো একটা ব্লক তৈরি ক্ষেত্রে অর্থ সাহায্য করে থাকেন একটা মেডিকেল কলেজের ক্ষেত্রে, সেই জন্য একটা পরম্পরায় তারা যেহেতু এই কাজটা করেছেন, সেই জন্য তাদের সমাজের কথা ভেবে তাদের সমাজের যারা প্রতিনিধি আছেন তাদের জন্য কিছু আসন সংরক্ষিত থাকেন, সেটা একটা হতে পারে, দুটো হতে পারে। এটা সরকারি স্বাস্থ্যক্ষেত্রের দিকে হয়, আবার বেসরকারি স্বাস্থ্যক্ষেত্রে ম্যানেজমেন্ট কোটা আছে। ফলে দু ক্ষেত্রেই কিন্তু এই সুযোগগুলোকে কাজে লাগিয়ে যারা সেই সমাজের প্রতিনিধি নন তারা টাকার বিনিময়ে সেই সিটগুলো দখল করছেন, এই অভিযোগ বারে বারে উঠে আসে এবং সেটাই এখন আদালতের বিচারাধীন, যা নিয়ে এদিনের বিতর্ক। রুমেলা।
ধন্যবাদ সৌরভ।